আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। তো গাঠি বুসকা দেখে অনেকে মনে করছেন যে আমি হয়তো আপনাদের ভাইয়ার সাথে রাগ করে গ্রামের বাড়িতে চলে যাব। তো না, আপনাদের ভাইয়া বাজার করছে, আমি বাজারগুলোকে গুছাইতাছি, মানে গুছাইতাছি না এখনও, মানে বের করতাছি যে কি কি আনা হয়েছে। তো যা যা বলা হয়েছে তাই তাই আনছে। এখানে আলু আনছে, মানে আলু তো লাগবে, আলু, পেঁয়াজ, মাছ এগুলো শেষ হয়ে গেছে আরও দুই তিন দিন আগেই। তো ডিম রান্না খাওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ আনা হয়েছে, আদা রসুন এগুলা থাকতে থাকতে বাইটা রাখলে দেখা যায় পরবর্তীতে হঠাৎ লাগলে আর কারোর কাছে চাওয়া লাগে না। পোলাওর চাল আনতে বলিনি, তাও আনছে। তারপরে ময়দা, গুঁড়া সাবান, গোসল করার সাবান, এখানে জায়ফল, জ্যোতি, জিরা, মানে এগুলাও টুকটাক ছিল। আর কাঁচা বাজারের মধ্যে ছিল ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, করলা। তো এগুলো এক এক করে আমার কাজে অনেকটাই সাহায্য করছে আমাদের তানহামণি। তো কাঁকরোল আনা হয়েছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারের মধ্যে যদি আমি আপনাদের ভাইয়া যদি বাজার আনে, আমি সব থেকে খুশি হই সবজির কিছু দেখলে, কারণ সবজি আমার খাইতে অনেক ভালো লাগে। আর সবজি থাকলে দেখা যায় রান্না করতে কোনো ঝামেলা হয় না। তারপরে মাছের মধ্যে এই তো গুঁড়া ইচা মাছ আনছে, এটা আপনার করলা ভাজির সাথে, লাল শাকের সাথে বা লাউ রান্না করলে সব কিছুর মধ্যে দিতে পারবো এটার জন্য। তারপরে এখানে পোয়া মাছ এনেছে, দেশি পোয়া মাছ। তারপরে ইচা মাছ এনেছিল, আর দুইটা ইলিশ মাছ, আর হচ্ছে মুরগি। তারপরে হচ্ছে গরুর কি বলে এটাকে, ফেপড়া। কলিজাটা সে আনে না, কলিজাটা কিন্তু তানহাও খায়, তানহার আব্বুও খায়, কিন্তু এটা আনে নাই। আমি যেহেতু ফেপড়া পছন্দ করি, ইদানিং ধরে দেখছি খালি ফেপড়াই নিয়ে আসে। তা আমি আজকে বললাম যে কি ব্যাপার, হ্যাঁ ফেপড়ার সাথে কলিজা কই? কলিজা না বলে তুমি খাও না। আমি আমি না খাই, তানহা তো খায়, আপনি খান। তো যাই হোক, মোটামুটি কাঁচা বাজার আমার গোছানো শেষ। এখন হচ্ছে যথাস্থানে রেখে দিব। তারপরে এই তো মাছগুলো আপনাদের সাথে আরেকবার শেয়ার করলাম, সুন্দর করে দেখিয়ে দিলাম, তারপর একটা ছবি তুললাম। এখন হচ্ছে এগুলাকে কুটাকাটি করা দরকার। এখন আমি এই গুঁড়া মাছগুলাকে কুটবো না, গুঁড়া মাছগুলা দেখা যাচ্ছে এক মুঠ এক মুঠ করে পলিথিনে করে রেখে দিব। তারপরে আমি কাটার মধ্যে খালি কাটবো ইলিশ মাছগুলা আর ইচা মাছগুলো, আর হইতাছে পোয়া মাছ আর মুরগিটাকে কাইটা নিমু। আর মুরগিটা আনা হয়েছে রান্না করে খাওয়ার জন্য না, মুরগিটা আনা হয়েছে তানহারে ওই যে চিকেন বল যে ফ্রোজেন আইটেম আনছিলাম, তো ওইগুলো মজা লাগে নাই, তো ভাবলাম যে ঘরোয়াভাবে বানায় দিলে ওটার টেস্টই ভালো হবে, তার জন্য একটা মুরগি আনাইছি। তানহার আব্বুরে দেয়া বইলা যে একটা মুরগি এনে দিয়ে আমি ঘরের মধ্যে ওর চিকেন বল বা চিকেন নাগেট এগুলা বানায় আর কি দিব। তো তানহার আব্বু বলল হ্যাঁ ঠিক আছে। তো এই তো আমার ইচা মাছগুলো কিন্তু কাটা শেষ। তারপরে আমি ধুয়ে নিছি ইচা মাছগুলারে, আর ফ্রিজে একটা দুইটা খলান দিয়ে রেখে দিব, যখন খাবো তখন হয়তো ভালো করে আর কি পরিষ্কার করব। তো এই তো আপনাদের সাথেই আপনাদেরকে সাথে নিয়ে হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে কাটলাম। তো ইলিশ মাছগুলোকে দুইটা খলান দিয়ে আর কি রেখে দিব, আর তারপরে যখন খাবো তখন ফ্রিজে থেকে বের করে আবার নয়তো দুই তিনটা খলান আর কি দেওয়া হবে এই। তারপরে এই তো পোয়া মাছটাকেও কাটা হইতাছে। তো আজকে এখনও রান্না করি নাই, তানহার আব্বু বাজার প্রায় বারোটা কি একটার দিক দিয়ে নিয়ে আসছে, তো এখনও রান্নাও করা হয় নাই। কেবলমাত্র আমি ঘর দুয়ারগুলো গুছাইছি আর মাঞ্জাগুছিগুলো করছি, এতটুকুই কাজ হয়েছে আজকে। আর তানহার স্কুলে দিয়ে আইছি, আবার হচ্ছে নিয়ে আইছি এরকম। তো এখন হচ্ছে প্যাকেট প্যাকেট করব মাছগুলো। তো এই তো আমার প্রত্যেকটা মাছ প্রত্যেকটা প্যাকেট করা শেষ। এখন হইতাছে স্টেপ বাই স্টেপ ফ্রিজে রাখবো। আওলা ঝাওলা করে রাখলে কোনটা কোন মাছ বোঝা যাবে না, তার জন্য আমি ইলিশ মাছগুলো রাখছি এক সাইডে, পোয়া মাছগুলো, ইচা মাছগুলো, মুরগিগুলো এক সাইডে রাখছি, মানে এরকম করে আর কি রাখছি।